বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো ভয় পেতে শুরু করেছে ভারত। গত কয়েকদিনে আমরা এমন কিছু ঘটনা ঘটতে দেখেছি যেটা নিকট অতীতে আমরা কল্পনাও করতে পারিনি। ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল বিএসএফ, বিজিবি সেটা ঠেকিয়ে দিয়েছে। তারা প্রতিবাদ করেছে এবং কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করতে বাধ্য হয়েছে বিএসএফ। একই সময়ে ভারত সীমান্তে পাঁচজন ভারতীয়কে অবৈধভাবে অনুপ্রবেশের কারণে বিজিবি গ্রেফতার করেছে। এরপর বিএসএফ বিজিবির সাথে যোগাযোগ করেছে, তাদেরকে ফেরত চেয়েছে, কিন্তু বিজিবি তাদেরকে ফেরত দেয়নি। বিজিবির পক্ষ থেকে বলা হচ্ছে তারা গরু পাচারকারী এবং তাদেরকে সশস্ত্র অবস্থায় বিজিবি গ্রেফতার করেছে এবং তারা অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করেছিল। এরপর বিএসএফ পতাকা বৈঠক ডেকেছে, কিন্তু সেই বৈঠকেও বাংলাদেশের কর্তৃপক্ষ অর্থাৎ বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে তারা এই পাঁচ ভারতীয়কে ফেরত দেবে না এবং তারা তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করেছে। এ ধরনের ঘটনা আসলে নিকট অতীতে আমরা কখনোই ঘটতে দেখিনি, বরং এর উল্টোটা আমরা দেখেছি। বিএসএফ গুলি করে বাংলাদেশিদের হত্যা করেছে, কখনো বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে গুলি করে নিরীহ কৃষককে মেরে ফেলেছে, কিন্তু তারপরও বিজিবির পক্ষ থেকে কোনো প্রতিবাদ পর্যন্ত জানানো হয়নি। পতাকা বৈঠক হয়েছে লাশ ফিরে পাওয়ার জন্য এবং পতাকা বৈঠক করে সেখান থেকে কখনো কখনো লাশ ফিরিয়ে আনা হয়েছে, কখনো লাশও ফিরে দিতে চায়নি বিএসএফ। এখন উল্টোটা ঘটছে, বিজিবি গ্রেফতার করেছে ভারতীয়দের, এখন তারা পতাকা বৈঠকের পরও তাদেরকে ফেরত দিচ্ছে না। তৃতীয় ঘটনা, ফেনী, কুমিল্লা সহ বাংলাদেশের দশটিরও বেশি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাংলাদেশে বন্যা পরিস্থিতির এই আকস্মিক অবনতির জন্য ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেওয়াকে দায়ী করা হচ্ছে। বাংলাদেশে এই বিষয়ে যখন অসন্তোষ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে ভারতের কাছে জবাবদিহিতা চাওয়া হবে, তখন ভারতের বিদেশ মন্ত্রণালয় অর্থাৎ মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বিবৃতি দিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। বিবৃতিতে তারা জানিয়েছে, যেহেতু ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের অবস্থান বাংলাদেশের সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটার দূরে, ফলে এই বাঁধ খুলে দেওয়ার কারণে কিংবা তারা বলছে পানির অত্যধিক চাপের কারণে এই বাঁধ খুলে গেছে, যে কারণেই হোক না কেন এই বাঁধ খুলে যাওয়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতির অবনতি ঘটেনি, বরং এই বাঁধ খুলে যাওয়ায় ভারতের অভ্যন্তরেই বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছে। সুতরাং তারা বাংলাদেশকে কোনো কারণে বিপদে ফেলবার জন্য এই বাঁধ খুলে দেয়নি। একই দিনে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং সেখানেও তিনি ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তিনি জানিয়েছেন, ভারত এই বাঁধ খুলে দেয়নি, বরং ওয়াটার রিজার্ভারে, ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের ওয়াটার রিজার্ভারে পানির চাপ অত্যধিক বেড়ে যাওয়ায় বাঁধ অটোমেটিক খুলে গেছে এবং এই কারণে বাংলাদেশের চেয়েও ভারত অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে বন্যা পরিস্থিতির আরও বেশি মাত্রায় অবনতি ঘটেছে এবং এই বৈঠক থেকে তিনি আবারও অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সহযোগিতাপূর্ণ সম্পর্ক এগিয়ে নিয়ে যাবার আশাবাদ ব্যক্ত করেছেন। তার মানে একদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতের উপরে চাপ প্রয়োগ করে যাচ্ছে, অন্যদিকে ভারতের পক্ষ থেকে বারবার বাংলাদেশের নতুন সরকারের সাথে সম্পর্ক সুদৃঢ় করার অঙ্গীকার এবং আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের নতুন সরকারের উপরে যদি চীনের প্রভাব তৈরি হয়, তাহলে সেটা ভারতের জন্য প্রচণ্ড রকম চাপ সৃষ্টি করবে। আর এই আশঙ্কা থেকেই বাংলাদেশের নতুন সরকার যতই চাপ দিক না কেন ভারতের উপরে, ভারতের পক্ষ থেকে বারবার এই সরকারের সাথে সম্পর্ক সুদৃঢ় করার আশাবাদের কথা বলা হচ্ছে। অথচ শেখ হাসিনা পালিয়ে ভারতে গেছেন, এখনও তিনি সেখানেই অবস্থান করছেন এবং এর মধ্যে ভারত কিন্তু অনেকগুলো কার্ড খেলারও চেষ্টা করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, নানান প্রপাগান্ডা নিয়ে। কিন্তু এটা করে তারা খুব একটা সুবিধা করতে পারেনি এবং তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছে আওয়ামী লীগকে কিংবা শেখ হাসিনাকে সমর্থন দিয়ে ভারতের আর কোনো কিছুই পাবার নেই। সুতরাং নতুন সরকারের সাথেই তাদেরকে সম্পর্ক এস্টাবলিশ করতে হবে এবং সেই চেষ্টাটা তারা করছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন বাংলাদেশ ভারতের সাথে চোখে চোখ রেখে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কথা বলছে, সীমান্তেও এক বিন্দু ছাড় দেয়া হচ্ছে না। ভারতের ministry of external affairs Bangladesh সরকারকে জবাবদিহি করে যে বিবৃতিটা দিয়েছে সেটা আমরা দেখব। তার আগে পাঁচজন ভারতীয়কে বিজিবি যে গ্রেফতার করেছে এবং তাদেরকে পতাকা বৈঠকের পরও যে ফিরিয়ে দেয়নি, সেই রিপোর্টটা আমরা একটু দেখে নেই। প্রথমবার আটক ভারতীয়দের ফেরত দেয়নি বিজিবি, বিস্মিত বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে গত রোববার অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এরপর বিজিবির সাথে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে বিএসএফ। বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা।
গত মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, গত রোববার ও সোমবার বিজিবি বিএসএফ এর মধ্যে কয়েক দফা কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটক ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বাংলাদেশের কর্তৃপক্ষ। বিএসএফ এর একজন জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি, গত সতেরো আগস্ট রাতে মালদার নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করা গবাদি পশু উদ্ধারের জন্য দুই নৌকায় পাঁচজনকে ভাড়া করেছিলেন একশো পনেরো ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা। এ সময় একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতের টানে ভেসে যায়। সেটিকে টেনে আনার চেষ্টা করেছিল দ্বিতীয় নৌকা, কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকাই অসাবধানতাবশত বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। সেখানে এই পাঁচজনকে আটক করে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি। হিন্দুস্তান টাইমসের খবর অনুসারে সাথে সাথে দক্ষিণবঙ্গ সীমান্তের সদর দফতর ও ঊর্ধ্বতন কর্মকর্তারা বিজিবি সদস্যদের ফোন করে বিষয়টি জানান, কিন্তু বিজিবি জওয়ানরা আটক পাঁচ ভারতীয়কে ছেড়ে দিতে অস্বীকার করলে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ কর্মকর্তারা দাবি করেন, অনুপ্রবেশের ঘটনাটি দায়িত্ব পালন করতে গিয়ে ভুলক্রমে ঘটে গেছে, অনুপ্রবেশকারীদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তাই দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্কের স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায় বিএসএফ। এখন বিএসএফ এর পক্ষ থেকে সুসম্পর্ক বজায় রাখার আহ্বান জানানো হচ্ছে, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণ দেখিয়ে আটক ভারতীয়দের ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানান বিজিবি সদস্যরা। পরে পাঁচ অনুপ্রবেশকারীকে স্থানীয় পুলিশের হাতে তুলে দেয়া হয়। এখন তারা পুলিশের জিম্মায় আছেন। ডেইলি স্টারের একটা রিপোর্টে বলছে, হাড়িপাড়া সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ আটকে দিল বিজিবি এবং এ ব্যাপারেও বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠক হয়েছে, কিন্তু বিজিবির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কাঁটাতারের বেড়া নির্মাণ করা যাবে না। অর্থাৎ বাংলাদেশের কর্তৃপক্ষ, বিজিবি কর্তৃপক্ষ তাদের অবস্থানে অটল ছিল। বিএসএফ আবারও পতাকা বৈঠকে বিজিবির কাছে ব্যর্থ হয়েছে। ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেওয়ার ব্যাপারে ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে স্টেটমেন্টটা দিয়েছে সেটা আমরা একটু দেখি। Flood situation in Bangladesh not due to release of waters from Indian dam on Gomti River, Tripura. এই স্টেটমেন্ট বাংলায় অনুবাদ করে বাংলাদেশে ভারতীয় হাই কমিশনের ফেসবুক পেজে আপলোড করা হয়েছে। আমরা বাংলায় একটু স্টেটমেন্টটা দেখে নেই। ত্রিপুরার গোমতী নদীতে ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি। আমরা বাংলাদেশে উদ্বেগ প্রকাশ করতে দেখেছি যে ত্রিপুরার গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যার বর্তমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাস্তবে এটি সঠিক নয়। আমরা উল্লেখ করতে চাই যে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে।
বাংলাদেশে এই বন্যা মূলত বাঁধের ভাটির দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে ঘটেছে। ডাম্বুর বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে, বাংলাদেশের একশো বিশ কিলোমিটারেরও বেশি উজানে অবস্থিত। এটি একটি স্বল্প উচ্চতা বিশিষ্ট, মাত্র ত্রিশ মিটার বাঁধ, যা বিদ্যুৎ উৎপন্ন করে একটি গ্রিডে পাঠায় এবং সেখান থেকে বাংলাদেশও ত্রিপুরা থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ শক্তি গ্রহণ করে। প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই নদীপথে অমরপুর, সোনামুড়া ও সোনামুড়া দুই এ তিনটি স্থানে আমাদের জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে। এই জলস্তর পর্যবেক্ষণ সাইট থেকে বাংলাদেশকেও ইনফরমেশন পাঠানো হয়, বাংলাদেশের বৃষ্টিপাতের পরিমাণ কিংবা বাংলাদেশে বন্যা পরিস্থিতির কোনো আশঙ্কা আছে কিনা সেই ইনফরমেশনগুলো এখান থেকে পাঠানো হয় এবং সেটাও গত কয়েকদিন ধরে পাঠিয়ে যাওয়া হচ্ছে। তবে বন্যা পরিস্থিতির অবনতির কারণে যেহেতু বিদ্যুৎ অনেক জায়গায় বন্ধ রয়েছে, বিদ্যুৎ সংযোগ, এ কারণে সঠিকভাবে পাঠানো সম্ভব হচ্ছে না। কোথাও কোথাও নেটওয়ার্ক ডাউন আছে, মোবাইল টাওয়ারগুলো ডাউন আছে, এ কারণেও অনেক ক্ষেত্রেই বাংলাদেশের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। তারপরেও ভারত যতটা পারছে ইনফরমেশনগুলো বাংলাদেশকে দেওয়ার চেষ্টা করছে, এটাই এই স্টেটমেন্টে বলা হয়েছে। তার মানে একটা বিষয় পরিষ্কার, ভারত বাংলাদেশের কাছে জবাবদিহি করতে শুরু করেছে, কিন্তু এখনও অনেক বড় একটা থ্রেট বাকি আছে। গতকাল একটা ভিডিওতে আমি এই কথাগুলো বলছিলাম, আপনারা অনেকেই হয়তো সেই ভিডিওটা দেখেননি, তাই ভিডিওর ওই অংশটা আমি আজকের এই ভিডিওতে যুক্ত করে দেব। কারণ বাংলাদেশের অভ্যন্তরে পুলিশ থেকে শুরু করে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, ইমিগ্রেশন কিংবা গোয়েন্দা সংস্থাতেও আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আস্থাভাজন লোকেরা ঘাপটি মেরে বসে আছে এবং তারা যে কোনো সময় বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার চেষ্টা করতে পারে এবং এই থ্রেটটা এখনও রয়ে গেছে। ভারত অলরেডি এই সরকারকে সমীহ করে চলতে শুরু করেছে, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে যে থ্রেটগুলো আছে সেগুলোকে যদি আমরা এখনই নির্মূল না করি তাহলে সামনের দিনে তারা অনেক বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। গত বিশ আগস্ট ভারতের Ministry of Earth Sciences press বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ সহ ভারতের বেশ কিছু অংশ, কেরালা, ত্রিপুরা সহ বেশ কিছু অংশে অতিরিক্ত বৃষ্টিপাত এবং বন্যার আশঙ্কা জানিয়ে সতর্ক বার্তা দিয়েছিল। কিন্তু বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয় সে ব্যাপারে কি কোনো ব্যবস্থা নিয়েছিল? হ্যাঁ, অবশ্যই সরকার দায়িত্ব এড়াতে পারে না, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে বিশ দিনও হয়নি এবং প্রশাসনে যে কর্মকর্তারা আছেন তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের অত্যন্ত আস্থাভাজন হিসেবে পরিচিত ছিলেন বলেই সেই জায়গাগুলোতে বসেছেন। দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে থাকা উপদেষ্টাকে কি দায়িত্বশীল কর্মকর্তারা ভারতের এই সতর্ক বার্তার কথা জানিয়েছিলেন? ভারত বরাবরই বাংলাদেশকে শোষণ করেছে, নতুন সরকারকে বিপদে ফেলবার জন্য তারা নানান তালবাহানা করছে। কিন্তু ভারতীয় ষড়যন্ত্রের চেয়েও বাংলাদেশে প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের আস্থাভাজন কর্মকর্তাদের আইডেন্টিফাই করাটা অত্যন্ত জরুরি। একাত্তর টিভির শাকিল আহমেদ এবং ফারজানা রূপা গতকাল বিমানবন্দর থেকে আটক হয়েছেন। এখন তারা রিমান্ডে আছেন। হ্যাঁ, তাদের সাথে বাংলাদেশের আকস্মিক এই বন্যা পরিস্থিতির কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা বিমানবন্দরে যে কয়েকটা স্টেপ পার হতে পেরেছিলেন, তো ডিবি তাদেরকে আটক করার আগ পর্যন্ত তারা যতগুলো স্টেপ পার হতে পেরেছিলেন, সেটার সাথে বাংলাদেশে প্রশাসনে, পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি গোয়েন্দা সংস্থায় আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা দালালদের একটা সম্পর্ক আছে। আমরা রিপোর্টের একটা ছোট্ট অংশ দেখব। শাকিল আহমেদ ও ফারজানা রূপা স্বামী স্ত্রী। বিমানবন্দর সূত্রে জানা যায়, গতকাল সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ইস্তাম্বুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে গিয়েছিলেন শাকিল ও ফারজানা। এ সময় সঙ্গে তাদের মেয়ে ছিল। একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। এক পর্যায়ে ডিবির একটি দল বিমানবন্দরে গিয়ে জানায় শাকিল এবং ফারজানার বিরুদ্ধে মামলা আছে, সুতরাং তারা বিদেশে যেতে পারবেন না। পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। এরপর তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে আদালতে হাজির করা হয়েছে। এখন তারা রিমান্ডে আছেন। কিন্তু তারা ইমিগ্রেশন এবং বেশ কয়েকটা গোয়েন্দা সংস্থার গ্রিন সিগন্যাল নিয়েই বিমানবন্দরে পৌঁছেছিলেন। তার মানে এখনও এখনও প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের আস্থাভাজন কর্মকর্তারা ঘাপটি মেরে বসে আছে। এবং বিশ আগস্ট ভারতের Ministry of Earth Sciences press বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশকে সতর্কবার্তা দিলেও কেন বাংলাদেশ সরকার কোনো ধরনের ব্যবস্থা নিল না, কোনো ধরনের সতর্কবার্তা ওই এলাকায় পৌঁছে দেয়া হলো না, সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন করা যায়। ফলে ভারতের বাংলাদেশকে বিপদে ফেলবার জন্য ষড়যন্ত্র রয়েছে, নানান ষড়যন্ত্র রয়েছে। বিশেষ করে এই সরকার গঠিত হবার পর থেকে একের পর এক কার্ড খেলার চেষ্টা করছে তারা। নিঃসন্দেহে এটা নিয়ে আমরা দফায় দফায় কথা বলেছি। প্রথমে তারা হিন্দু কার্ড খেলার চেষ্টা করেছে, এরপর বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়ার এক ধরনের ষড়যন্ত্র চলছে। এর মধ্যে হঠাৎ করে বাংলাদেশকে ইনফর্ম না করেই বাঁধ খুলে দেওয়া হলো। হ্যাঁ, বাংলাদেশকে বিশ তারিখে সতর্কবার্তা দেয়া, অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বন্যা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, তার সম্ভাবনা রয়েছে। এই সতর্কবার্তা দেওয়ার সাথে কোনো ধরনের নোটিশ ছাড়া বাঁধ খুলে দেওয়ার কোনো সম্পর্ক নেই। ওই সতর্কবার্তা দিয়ে তারা এই বাঁধ খুলে দেওয়ার বিষয়টাকে কোনোভাবেই ধামাচাপা দিতে পারবে না। কিন্তু বিষয় হলো, বাংলাদেশের সরকার কেন কোনো ব্যবস্থা নিতে পারল না? বাংলাদেশের মিনিস্ট্রিগুলোতে এখনও এই সরকারকে বিপদে ফেলবার মতো যথেষ্ট এলিমেন্টস রয়েছে, যথেষ্ট ইনস্ট্রুমেন্ট রয়েছে। এগুলোর দিকে আমাদেরকে খেয়াল করতে হবে। ইমিগ্রেশনে এবং গোয়েন্দা সংস্থায় ফারজানা রূপা এবং শাকিল আহমেদদেরকে বিদেশে পার করে দেবার মতো মানুষজন এখনও আছে।
শেখ হাসিনাকে পনেরো বছর অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে ভারত সাহায্য করেছে, এমনকি ক্ষমতা হারিয়ে তিনি ভারতে গেছেন এবং সেখানে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে। ফলে ভারতের প্রতি বিরূপ মনোভাব আমাদের রয়েছে। বছরের পর বছর ধরে তারা বাংলাদেশের জনগণের সাথে যে বিদ্বেষমূলক আচরণ করেছে এবং একটা স্বৈরাচার সরকারের পক্ষে যেভাবে অবস্থান নিয়েছে, তাতে নিঃসন্দেহে ভারতের প্রতি আমাদের ঘৃণা রয়েছে। কিন্তু এর পাশাপাশি দেশের মধ্যে যে মানুষগুলো ঘাপটি মেরে আছে, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আস্থাভাজন যে মানুষগুলো ঘাপটি মেরে আছে, সেই ব্যাপারেও আমাদের দৃষ্টি দেওয়া অত্যন্ত জরুরি।